ঈদের খুশিকে আরেকটু আনন্দময় করে তোলার জন্য পরিবার পরিজন নিয়ে চলে গিয়েছিলাম বেড়াতে। সেখানে যাবার পরে চোখের প্রশান্তি তো হয়েছে বটেই, সাথে সাথে কিন্তু মন এবং প্রাণ সবই জুড়িয়ে গেছে। এই প্রচণ্ড গরমের ভিতরে এরকম জায়গায় গিয়ে অন্যরকম একটা শান্তি পেয়েছি। তো কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে থাকবে। আশা করছি গ্রামীণ ভিডিও যারা পছন্দ করেন আজকের ভিডিওটিও তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে আর দেরি কেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। দুপুরের খাবারের পর্ব শেষ করে সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে একটি স্পেশাল জায়গায় বেড়াতে যাব, আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি, সেজন্য মনের ভিতরে একটু এক্সাইটমেন্ট বেশি কাজ করছিল। যারাই ওখানে গিয়েছিল তাদের কাছেই শুনেছি জায়গাটা নাকি অনেক বেশি সুন্দর। তো আমরা পরিবারের সবাই না গেলেও আমার ননদ, ননদের হাজবেন্ড, তার ছেলে মেয়ে এবং সারা সাইদ তার বাবা, আমার আরেক বোন আছে তার ছোট বাবু নিয়ে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম। সবাই মিলে একসাথে ঘুরতে বের হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে গ্রামের এই রাস্তায় একসাথে ঘুরতে বের হলে অনেক স্মৃতি মনে পড়ে যায় এবং গ্রামীণ রাস্তাঘাট পরিবেশ সবসময় কিন্তু অনেক বেশি সুন্দর। যারা যারা গ্রামীণ এই পরিবেশগুলো মিস করেন আমার ভিডিও নিশ্চয়ই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দুপুরের পরপর বের হবার কারণে কিন্তু রাস্তায় অনেকটাই রোদ ছিল এবং এই সময় মানুষজন কমই বের হয়েছে, সেজন্য রাস্তাঘাটও অনেকটাই ফাঁকা ছিল। যদিও গ্রামের দিকে সব সময় রাস্তাঘাট ফাঁকা থাকে, শুধু হাট বাজারের সময় মানে বিকেল টাইমটাতে একটু ভিড় হয়। এত গরমের মাঝে কিন্তু বেড়াতে যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, মোটেও রেডি হওয়ার ইচ্ছে ছিল না। তারপর যখন রেডি হয়ে আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে ওঠার সাথেই কিন্তু কোনো ধরনের গরম লাগছিল না, বরং এত সুন্দর বাতাস, অনেক ভালোই লাগছিল। আমরা সবাই ভ্যানে করে যাচ্ছিলাম। এই ভ্যানের উপরে কিন্তু কোনো ছাদ নেই, দুইটা সিট। এই তো সামনে দেখতে পাচ্ছেন এইটার মতোই আর কি একটা অটো ভ্যান। তো এই ভ্যানটাতে করে জার্নি করতে অনেক বেশি ভালো লাগছিল। গ্রামে কিন্তু আর এখন কাঁচা রাস্তা নেই, সবগুলো রাস্তাই কিন্তু শহরের রাস্তার মতোই, বরঞ্চ বলা যায় শহরের থেকে আরো অনেক বেশি উন্নত। এখন যেহেতু ধানের সিজন, আর কিছুদিন গেলে কিন্তু ধান কাটা হবে। তো যেদিকেই তাকাই সবুজ ধানের জমি, সবদিকেই কিন্তু ধান আর ধান। ভিডিওর মাঝে একটু ছোট করে বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আরো নতুন নতুন ভিডিও পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথেই নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের গন্তব্য স্থানের খুবই কাছে চলে এসেছি। এই উল্লাবাজার ভরতখালী আমার বড় ফুপুর শ্বশুর বাড়ি, ওখানেই কিন্তু আমার বড় ফুপি থাকে। তো আমরা এখন চলে যাচ্ছি ফুলছড়ি ঘাটে, ওটাই হলো আমাদের গন্তব্যস্থল। আমরা ওখানে আজকে বেড়াতে যাব সবাই মিলে। এই তো আমরা কিন্তু চলে এসেছি। আর আসার সাথে দেখতে পাচ্ছি যে বিশাল সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তো গাড়িতে যতটা সময় ছিলাম বেশ আরামেই ছিলাম, অনেকটাই বাতাস ছিল এবং শান্তিও ছিল। গাড়ি থেকে নামার পরেই কিন্তু মূল গরমটা শুরু হয়ে গেছে, যেহেতু রোদ এখনো কমেনি। এই কড়া রোদে গরমের ভিতরে এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে প্রায় সবাই হাঁপিয়ে গেছি। তারপরে অনেকটা পথ যেতে হবে আমাদের নদীর কাছে যাওয়ার জন্য। নিচে যে টিন শেডের ঘরের মতো দেখা যাচ্ছে এগুলা কিন্তু সবগুলোই দোকান। বর্তমানে আমরা যেখানে আছি এখানে কিন্তু মেলাও চলছিল। এই মেলাটি সম্পূর্ণ এক মাস থাকবে। তো সব মিলিয়ে ভালোই লাগছিল। এখানে দেখলাম যে নাগরদোলা, শহরের মেলাগুলোতে এখন কিন্তু আর কাঠের নাগরদোলা দেখা যায় না, স্টিলের তৈরি নাগরদোলা দেখা যায়। এই কাঠের নাগরদোলাটা হাত দিয়ে ঘোরানোর কারণে কিন্তু এর মজাটা অন্য, আবার স্টিলেরটা যেহেতু কারেন্টে চলে ওইটার আনন্দটা অন্যরকম। এমনিতে প্রচন্ড গরম, তার উপরে ধুলাবালি ভালোই ছিল, তার উপরে কিন্তু এখানে অনেকগুলা লোক এমনভাবে বাইক চালাচ্ছিল যার কারণে কিন্তু অনেক বেশি ধুলা উড়ছিল। ওই যে নিচে দেখা যাচ্ছে ঘোড়ার গাড়ি দৌড়াচ্ছে, এই ঘোড়ার গাড়িতে করেও কিন্তু চাইলে অনেকে ঘুরতে পারে। সব মিলিয়ে অন্যরকম আয়োজন, দেখলেও কিন্তু চোখের প্রশান্তি আসে। এখানে দাঁড়িয়ে ভাবছিলাম নদী তো এখনো অনেকটা দূর, অনেকটা পথ যেতে হবে, আর এ পর্যন্ত যে হেঁটে এসেছি এটাও কিন্তু কম না, অনেকটা পথই কিন্তু হেঁটে আসতে হয়েছে। সবাই মিলে গুটি গুটি পায়ে এই তো নদীর দিকে এগিয়ে যাচ্ছি, আর যতই এগিয়ে যাচ্ছি ততই যেন অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল। এতক্ষণ যে পরিমাণের গরম লাগছিল, নদীর কাছাকাছি যাওয়াতে কিন্তু গরমটা অনেকটাই কমে গেছে। উপরের দিকটাতে খাওয়া দাওয়া করার জন্য, একটু বসে রেস্ট করার জন্য ক্যাফের মতো তৈরি করা হয়েছে এবং এখানে কি নেই সবকিছুই কিন্তু পাওয়া যায়। যেহেতু এখনো বিকেল হয়নি সেজন্যই আর কি মানুষের আনাগোনা অনেকটাই কম ছিল এবং দোকানপাটগুলো যথেষ্টই খালি ছিল। বিকেল হওয়ার সাথে সাথে কিন্তু মানুষের আনাগোনাও বেড়েছিল এবং এগুলো জায়গা সম্পূর্ণ ভরপুর ছিল। সবাই কিন্তু আমাদের আগে নেমে গেছে এবং অনেকটা দূর চলে গেছে। তো নদীর কাছে যাওয়ার সাথে সাথে মন প্রাণ সবই যেন শান্তি হয়ে গেল। এত সুন্দর বাতাস ছিল এবং নদীতে এত সুন্দর ঢেউ ছিল,
যেটা দেখে আমার বারবারই চট্টগ্রামের সি বিচের কথা মনে পড়ে যাচ্ছিল। আর যাই হোক, সৌন্দর্যের দিক দিয়ে সি বিচ থেকে কোনো অংশে কম নয়। এটাই কিন্তু আমাদের গাইবান্ধার মানুষদের জন্য মিনি সী-বীচ বা কক্সবাজার যাই বলেন, যে যাই মনে করেন না কেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে।
সবুরের ফল সবসময় মিষ্টি হয়। তো এতটা পথ যে এত গরমের ভিতরে হেঁটে আসলাম, এখানে আসার পরে কিন্তু এই কষ্টটা একটুও ছিল না, এতটাই ভালো লাগছিল যে এই কষ্টটা মনেই পড়ছিল না। এখানে সবাই মিলে কিছু ফটো সেশন করার পরে কিন্তু গুটি গুটি পায়ে আমরা চলে গেছি একদমই নদীর কাছে।
এটাই হলো আমাদের ফুলছড়ি নদী।
নদীটা অনেক পুরনো হলেও নদীর যে বর্তমান এই লুকটা, এটা কিন্তু এখনই দেয়া হয়েছে, যার কারণে মানুষ এখন অনেক বেশি আকৃষ্ট হয় এবং এখানে সময় কাটানোর জন্য বেড়াতে যায়।
যারাই এখানে বেড়াতে যায় পরিবার পরিজন নিয়ে খুব সুন্দর একটা সময় কাটে।
সারার বাবা তো বাচ্চাদেরকে নিয়ে অনেকটা দূর চলে গেছে, একদমই নদীর কাছে চলে গেছে। তারপর একে একে আমরা সবাইও চলে যাচ্ছিলাম। এবারের ঈদ কিন্তু শুধু পরিবারের সাথেই কাটানো হয়েছে, সেরকম করে কোথাও বেড়াতে যাওয়া হয়নি, ঢাকাতেও যাওয়া হয়নি এবং বাড়িতে এসেও সেরকম বেড়াতে যাওয়া হয়নি। আজকেই শুধু বের হয়েছিলাম সবার সাথে
এবং এতদিন পরে সবাই মিলে একসাথে বের হয়ে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আগে কিন্তু প্রায় সময় এদিক সেদিক যাওয়া হতো বাড়িতে আসলে, এখন অনেকটাই কমে গেছে, সেরকম যাওয়া হয় না যেহেতু সবারই ছোট বাবু আছে।
ঘাটে কিন্তু বেশ অনেকগুলো নৌকা বাঁধা আছে, চাইলে এই নৌকাগুলাতে করেও কিন্তু ঘুরে বেড়ানো যায়, নদীর এপার থেকে ওপারে যাওয়া যায়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ করে নদীতে কি পরিমাণে ঢেউ ছিল এবং স্রোত ছিল।
এই সৌন্দর্যের কারণেই কিন্তু সি বিচের সাথে তুলনা করেছিলাম। দেখতেই পাচ্ছেন সি বিচের থেকে কোনো অংশে কম না, অন্যরকম একটা সৌন্দর্য। সব থেকে বড় কথা এই যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, যেটা কিনা ভাষায় প্রকাশ করার মতো না। ওইখানে গিয়ে যারা এই
সৌন্দর্য এবং শান্তিটা উপভোগ করেছিল একমাত্র তারাই বলতে পারবে। তো আমি যেহেতু প্রথমবার এখানে গিয়েছিলাম, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। এদিকে সাইদ আব্দুল্লাহ এবং তার বাবা একটু নদীর পানি ছুঁয়ে দেখছিল।
যেহেতু সাঁতার জানি না, পানি দেখলে আমার কাছে ভালো লাগলেও পানির কাছে যাওয়া হয় না, দেখা পর্যন্তই থাকি।
রোদ কিন্তু অনেকটাই পড়ে গেছে এবং বিকেল সময় হয়ে গেছে, মানুষজনের আনাগোনাও অনেকটাই বেড়েছে। অনেকেই কিন্তু নৌকাতে করে নদীতে ঘুরতে যাচ্ছিল।
এবারের ঈদ আপনারা কারা কোথায় করেছেন এবং ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
বিশেষ করে যারা গ্রামের বাড়িতে ঈদের আনন্দ উপভোগ করেছেন কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।
নদীর কাছে বেশ অনেকটা সময় থাকার পরে আমরা একটু উপরের দিকে বসেছিলাম বাচ্চাদেরকে নিয়ে, ওদেরকেও সময় দিচ্ছিলাম এবং সবাই মিলে খুব সুন্দর সুন্দর ফটো সেশন করা হচ্ছিল। তো সবাই অনেক বেশি আনন্দ করছিল।
কোথাও বেড়াতে গেলে বড়দের থেকে ছোটদের আনন্দটাই কিন্তু অনেক বেশি হয়ে থাকে। আমরা কিন্তু ফার্স্ট টাইম এরকম নদীর পাড়ে বেড়াতে এসেছি চিটাগংয়ে, যদিও সি বিচ এবং সাগর পাড়ে অনেকবারই বেড়ানো হয়েছে। তো গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশের ভিতরে কিন্তু অনেকটাই পার্থক্য থাকে। গ্রামের পরিবেশের ভিতরে অন্যরকম একটা সৌন্দর্য এবং মায়া কাজ করে।
এই তো সব ভাই বোনেরা একসাথে এখানে ছবি তুলছিল।
ইনশাআল্লাহ যতই দিন যাবে সবাই কিন্তু বড় হয়ে যাবে, এই সময়টাই শুধু স্মৃতির পাতায় রয়ে যাবে।
তো নদীর পাড়ে ঘাসের ভিতরে বেশ অনেকটা সময় বসেছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। এদিকে ছোটরা কিন্তু ওরা ওদের মতো খেলাধুলায় ব্যস্ত, এখানে যে বেড়াতে এসেছে এটা কিন্তু ওদের মাথাতেই ছিল না।
আমরা বড়রা এখানে বসে বসে ওদের খেলা দেখছিলাম এবং মজা নিচ্ছিলাম। তিনজন পাইপটাকে কি করছিল কে জানে, বালি এনে দিচ্ছিল, আবার একজন প্লাস্টার করছিল। এটা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিল সবার ভিতরে।
বাচ্চাদের মাথার ভিতরে কখন কি চলে কে জানে, ওদের খেলা দেখে আমরা কিন্তু অনেক বেশি মজা পাচ্ছিলাম।
এখানে বেশ অনেকটা সময় বসে হালকা নাস্তা করে তারপর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তার আগে কিন্তু আমরা মেলায় গিয়েছিলাম। এই তো ফুলছড়ি ঘাটের পাশেই কিন্তু মেলা হচ্ছিল, ওখানে গিয়েছিলাম কিছু খাবার নেয়ার জন্য। মেলার এ ধরনের খাবারগুলা কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। যেহেতু মেলা হচ্ছিল, মেলার কাছেই এসেছি, সেজন্যই আর কি গিয়েছিলাম নেয়ার জন্য। ভাগিনা তার মামার কাছে যা যা আবদার করলো তার মামা কিন্তু সবকিছুই নিয়ে দিয়েছিল তার পছন্দ মতো।
আমরা শুধু খাবারের দোকানে গিয়েছিলাম এবং এখান থেকে পছন্দ মতো খাবার নিয়ে
বের হবার সময় দেখলাম যে মাটির ছোট ছোট খেলনা পাতিল বিক্রি করছে, হাঁড়ি পাতিল। তো সারার জন্য কিছু হাঁড়ি পাতিল নেওয়া হয়েছিল, বাড়িতে গেলে বাচ্চাদের সাথে খেলতে পারবে। আর মাটির এরকম হাঁড়ি পাতিল কিন্তু দেখা যায় না, একমাত্র গ্রামের মেলাতেই দেখা যায়। দামও খুবই কম ছিল, পঞ্চাশ টাকায় অনেকগুলো খেলনাপাতি হয়েছিল। সমস্ত কেনাকাটা শেষ করে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো আজকের দিনটি সবার সাথে অনেক বেশি ভালো কাটলো, সব মিলিয়ে অনেক বেশি ভালো লেগেছিল। আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন।
ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই ভিডিওটি উপভোগ করতে পারে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।